তো গাইস, যেমনটা আমরা আগের এপিসোডে দেখেছিলাম, জুয়াং খুব সহজেই সেই লেপার্ড বিস্টটিকে পরাজিত করেছিল। এরপর সেই ওই বিস্টের মনস্টার কোর বের করে কিংইউকে দিয়ে দেয়, আর সেই কোর পাওয়ার ফলেই কিংইউর শক্তিতে বিশাল এক লাফ আসে এবং সে সরাসরি গোল্ড কোর রিয়ালমের লেট স্টেজে পৌঁছে যায়। অন্যদিকে সুনিয়াং সিদ্ধান্ত নেয় যে সে তিয়ানল্যান্ড সেক্টের ছাত্র হবে,
আর জুয়াং তাতেও সম্মতি দেয়। কিন্তু তখনই চেনকুয়াংদাও সোল লোটাস দখল করার জন্য তাদের ওপর আক্রমণ করে, কিন্তু জুয়াং তার সেই ভয়ানক ইভিল টেকনিক হারিয়ে দিয়ে তাকে শেষ করে দেয়। এরপর কাহিনী ফিরে আসে সেই রহস্যময় গুহার কাছে, যেখানে জুয়াং, টিংফ্যাং এবং কিউ একসাথে পৌঁছে যায়। সেই সময় জাওলং এবং তার সঙ্গীরা চেষ্টা করছিল সেই সিল ভাঙার, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছিল। জাওলং তখন জুয়াংকে উদ্দেশ্য করে ব্যঙ্গ করে বলে, তুমি তো সিভ কিউ রিফাইনিং রিয়ালমের একজন সাধারণ চর্চাকারী, তাও আমাদের সামনে দাঁড়ানোর সাহস কিভাবে হলো তোমার? এতে জুয়াং হেসে জবাব দেয়, তোমরা হয়তো আমাদের পিঁপড়ে মনে করো, কিন্তু খুব শীঘ্রই তোমরা বুঝতে পারবে এই পিঁপড়েগুলোও কখনো কখনো সিংহ হয়ে উঠতে পারে।
জাওলং সামনে এগিয়ে এসে আক্রমণ করতে চাইছিল, কিন্তু টিংফ্যাং তাকে থামাতে বলে এবং
নিজেই সামনে এগিয়ে যায়। জাওলং তাকে দেখে বলে, তুমি কি আমার সঙ্গে লড়তে চাও? টিংফ্যাং মনে মনে ভাবছিল, আমরা তাদের হারাতে পারব না, কারণ তখন সে নিজের পকেট থেকে একটি কার্ড বের করে জাওলংকে দেয় এবং বলে, এই কার্ড দিয়ে তুমি যে কোনো ব্যাংক থেকে লাখ লাখ গোল্ড কয়েন তুলতে পারবে, তবে এর বদলে আমাদের উপর আক্রমণ করবে না। জাওলং সেই কার্ডটা নিয়ে হাসে এবং বলে, শুধু এই অল্প কিছু টাকার বিনিময়ে আমরা তোমাদের মাস্টারকে জীবিত রেখে দেব না। তখন টিংফ্যাং নিজের স্পেশাল রিং বের করে বলে, এই রিংয়ের ভিতরে আছে 90 মিলিয়ন গোল্ড বিটস, তুমি চাইলে পুরোটা নিতে পারো। 90 মিলিয়ন গোল্ড বিটস শুনেই সবাই স্তব্ধ হয়ে যায়। জাওলং এখন দুটো জিনিসই নিয়ে নেয় আর বলে, ঠিক আছে, এখন আমরা তোমাদের মাস্টারকে মারব না, তবে তোমরা এখানেই বাইরে বসে থাকবে আর আমাদের ব্যারিয়ার ভাঙা থেকে বাধা দেবে না। টিংফ্যাং এরপর তার মাস্টার জুয়াংয়ের কাছে ফিরে এসে বলে, ওদের শক্তি অনেক বেশি, আমরা জিততে পারতাম না, তাই আমি বুদ্ধি করে এই উপায় সমাধান করেছি, এখন ওরা আমাদের বিরক্ত করবে না। তখন কিংইউ অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি ওদের টাকা দিলে কেন? আমাদের মাস্টার তো ওদের সহজেই সামলাতে পারতেন। টিংফ্যাং বলে, আপনাদের দুজনকে নিরাপদ রাখার জন্য এই 90 মিলিয়ন গোল্ড বিটস একেবারেই মূল্যহীন ছিল। আসলে আমি দারুণ একটা বুদ্ধিমানের মতো লেনদেন করেছি। জুয়াং তখন রেগে গিয়ে বলে, তুমি 90 মিলিয়ন বিটসকেও তুচ্ছ ভাবছ? তুমি তো আমাদের প্রায় সব ট্রেজার ওদের হাতে তুলে দিয়েছ।
সে এতটাই রেগে যায় যে চারপাশে তীব্র বাতাস বইতে শুরু করে, আর জুয়াং টিংফ্যাংকে একদম জোরে একটা থাপ্পড় মারে, যার ধাক্কায় টিংফ্যাং দূরে ছিটকে পড়ে যায়। কিংইউ তাড়াতাড়ি মাস্টারকে থামানোর চেষ্টা করে এবং বলে, এখনও পর্যন্ত ও আপনার প্রকৃত শক্তি বুঝে উঠতে পারেনি। তখন জুয়াং বলে, তাকে একটা শিক্ষা দেওয়া খুব দরকার ছিল। সে নিজেকে অনেক বেশি কিছু ভাবতে শুরু করেছে। টিংফ্যাং ওই থাপ্পড়ের ধাক্কায় প্রচণ্ড ব্যথা পাচ্ছিল। এদিকে জাওলং এবং তার লোকেরা আবার সেই গুহার ব্যারিয়ার ভাঙার চেষ্টা করতে থাকে, কিন্তু কিছুতেই পারছিল না। সে বলে, এই সিল আমাদের স্পিরিচুয়াল পাওয়ার শুষে নিচ্ছে, যার ফলে এই সিল আরও শক্তিশালী হয়ে যাচ্ছে। ঠিক তখন জুয়াং আবার সেখানে হাজির হয় এবং বলে, তোমরা চিটি মনে করেছিলে তাই না? কিন্তু এখনও পর্যন্ত তোমরা এই সিল ভাঙতেও পারোনি। জাওলং তাকে আবার দেখে অবাক হলেও খুশি হয়ে বলে, তুমি তো মাত্র একজন কি রিফাইনিং রিয়ালমের শনিয়াত্রী। জাওলং রেগে গিয়ে বলে, তুমি এমন ভাব করছো যেন তুমি সবকিছু জানো। এই সিল কিন্তু 10,000 বছর আগে একজন মহাশক্তিশালী ব্যক্তির দ্বারা তৈরি করা হয়েছিল। এটা কোনো সাধারণ বেলুন নয় যেটা এক চাপেই ফেটে যাবে।
জুইয়াং শান্তভাবে বলে, আমার স্টুডেন্টও চাইলে এই সিল ভেঙে ফেলতে পারবে। জাওলং তাচ্ছিল্যের সুরে বলে, যদি সত্যিই তুমি এই সিল ভেঙে ফেলো তাহলে আমি তোমাকে মাস্টার বলে ডাকব। জুয়াং হেসে বলে, ঠিক আছে, কিন্তু শর্ত হল যদি আমি এই সিল ভেঙে ফেলতে পারি তাহলে তোমার সব ট্রেজার আমাকে দিতে হবে। জাওলং রাজি হয়ে বলে, ঠিক আছে, কিন্তু যদি তুমি এই সিল ভাঙতে না পারো তাহলে তোমার সব সম্পদ আমাকে দিতে হবে, আর তোমার এই সুন্দরী ছাত্রীটাও আমাদের হবে। কিংইউ তখন বুঝতে পারে যে এই লোকগুলো নিজেদের শেষ মুহূর্ত টেনে আনছে, কারণ তার মাস্টার সহজেই এই সিল ভেঙে ফেলতে পারবেন। তাই সে বলে, আমি এই শর্ত মেনে নিচ্ছি, কিন্তু তোমাকে স্বর্গের শপথ করতে হবে যে তুমি এই চুক্তি ভঙ্গ করবে না, নইলে স্বর্গ অনুযায়ী তোমাকে শাস্তিভোগ করতে হবে এবং তোমার মৃত্যু ঘটবে।
জাওলং এবং তার সাক্ষীরা একদম থমকে যায়। তারা ভাবে, এই মেয়েটা তো পাগল, এমনকি সে স্বর্গের শপথ নেওয়ার কথা বলছে। যদি কেউ শপথ ভেঙে দেয় তাহলে স্বর্গীয় বজ্রপাত দ্বারা তাকে শাস্তি পেতে হয়। টিংফ্যাং তখনও আহত অবস্থায় পড়েছিল। জুয়াং তাকে নিজের কাছে ডাকলে সে দ্রুত তার কাছে চলে আসে এবং জিজ্ঞাসা করে, মাস্টার, আপনি কি আমাকে কিছু বলবেন? জুয়াং বলে, তাড়াতাড়ি গিয়ে ওই ব্যারিয়ারটা ভেঙে দাও। টিংফ্যাং কথা বুঝে নেয় এবং উদ্যম নিয়ে সামনে এগিয়ে যায়, কিন্তু ব্যারিয়ারের কাছে গিয়ে সে ভাবে, জাওলংয়ের শক্তি বাস্তবেই অনেক বেশি, তারপরেও সে এই সিল ভাঙতে পারেনি, তাহলে আমি কিভাবে পারব? তবুও সে ভাবে, মাস্টার আমাকে এটা করতে বলেছেন, তাই আমি আমার সর্বশক্তি দিয়ে চেষ্টা করব। সে একটু ভয় পেয়ে ধীরে ধীরে আঙ্গুল বাড়ায় ব্যারিয়ারের দিকে। ঠিক সেই সময় জুয়াং নিজের সামান্য শক্তি টিংফ্যাংয়ের মধ্যে প্রবাহিত করে দেয়, ফলে টিংফ্যাংয়ের আঙ্গুল ব্যারিয়ার ছোঁয়া মাত্রই সেটা চূর্ণ হয়ে যায়।
জাওলং এবং তার সঙ্গীরা অবাক হয়ে যায় এটা দেখে।
টিংফ্যাং খুব খুশি হয়ে জুইয়াংকে বলে, মাস্টার, আমি বিশ্বাসই করতে পারছি না, আপনার সামান্য শক্তি দিয়েই এই সিল খুলে ফেললাম। জাওলং অবিশ্বাস করে বলে, এই সিল ভাঙা ছিল একেবারেই অসম্ভব। আমাদের এত শক্তি থাকা সত্ত্বেও আমরা সেটা করতে পারিনি। তুমি নিশ্চয়ই কোনো ধোকাবাজি করেছ। জাওলং তখন রেগে গিয়ে টিংফ্যাংকে আক্রমণ করতে চায়, কিন্তু তার সঙ্গীরা তাকে থামিয়ে দেয়। জুইয়াং হাসতে থাকে এবং জাওলংকে বলে, এখন তো ব্যারিয়ার ভেঙে গেছে। এগ্রিমেন্ট অনুযায়ী তোমার সব ট্রেজার ও ধনরত্ন এখন আমাকে দিয়ে দাও। জাওলং চাই না চাইতে তার সব সম্পদ তাকে দিতে বাধ্য হয়। এরপর তারা সবাই গুহার ভেতরের দিকে এগিয়ে যায়।
কিংইউ ট্রেজার পেয়ে খুব খুশি হয়, আর জাওলং দুঃখে মনে মনে ভাবে, আমি আমার জীবনের সব ট্রেজার হারিয়ে ফেললাম। জেট প্লেটটা, এমনকি সেই আংটিটাও চলে গেল, যেটা টিংফ্যাং আমাকে দিয়েছিল।
তার চোখে ক্রোধ ফুটে ওঠে। আমি জুইয়াংয়ের কাছ থেকে প্রতিশোধ নেব। এখন জিতে যাওয়ার অনুভূতি হোক, কিন্তু যখন আমি এই গুহার ভেতরের সব খাজানা নিয়ে নেব, তারপর আমি ওদের দুজনকেই খতম করে ফেলব। গুহার ভেতরে ছিল এক বিশাল হল। সেখানে একটা বিশেষ তলোয়ার রাখা ছিল, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। জাওলং দৌড়ে গিয়ে বলে, এই তো সেই উইনসেটের সবচেয়ে শক্তিশালী তলোয়ার, আজ এটা আমার হবে। সে হাসতে থাকে, কিন্তু ঠিক তখন জুইয়াং নিজের পাম্প পাওয়ার দিয়ে তলোয়ারটা দূর থেকে নিজের কাছে নিয়ে নেয়। তলোয়ারটা হাতে নিয়ে সে জাওলংকে বলে, তুমি কি আমার জিন লুট করতে চাও?
তারপর সে ভিনসোরটা কিংইউকে উপহার হিসেবে দিয়ে দেয়। সে তলোয়ারটা কিংইউকে দিয়ে বলল, এখন থেকে এটা তোমার। কিংইউ খুব খুশি হয়ে নিজের মাস্টারের কাছে ধন্যবাদ জানাল। এই দৃশ্য দেখে জাওলং খুব রেগে গেল এবং বলল, তুমি আমাকে আজ খুবই বিরক্ত করেছ। কি সাহস করে আমার থেকেই ফংতিয়ান তরবারি চুরি করছ? আজ তোমাকে আমার হাতে মারা হবে।
সে তার তরবারি বের করে আক্রমণ করতে এগিয়ে এলো। টিংফ্যাং এটা দেখে ভয়ে কাঁপতে লাগল এবং নিজের মাস্টারকে রক্ষা করার জন্য এগিয়ে গেল। কিন্তু জুইয়াং তার শক্তি ছড়িয়ে দিয়ে সবাইকে স্থির করে দিল, যার ফলে সবাই যেন জমে গিয়েছিল এবং কেউই নিজের জায়গা ছাড়তে পারছিল না। এটা দেখে সবাই অবাক হয়ে গেল। এরপর জুইয়াং জাওলংয়ের কাছে গিয়ে বলল, তুমি আমাকে পরাস্ত করতে চেয়েছিলে, কিন্তু এখন তুমি নিজেই ধ্বংস হয়ে যাবে। এক টোকা দিয়ে সে পুরোপুরি তাকে শেষ করে দিল, যাতে সে আর কিছু করতে না পারে। এরপর জুইয়াং বলল, আমি হয়তো আমার শক্তি একটু বেশি ব্যবহার করেছি। এখন তাকে শোক পালন করার সময়। আমাদের উচিত তার আত্মীয়দের রক্ষা করা। টিংফ্যাং মাস্টারের শক্তি দেখে অবাক হয়ে বলল,
আমি একেবারেই আশা করিনি মাস্টার এত শক্তিশালী হবেন, অন্যথায় আমি তোমাকে বাঁচানোর জন্য কখনো অর্থ ব্যবহার করতাম না। কিউ বলে, তোমাকে দুঃখ পেতে কোনো দরকার নেই, তোমার জন্যই আমরা এই লোকদের থেকে লুটপাট করতে পেরেছি, আর আজ আমি অনেক টাকা উপার্জন করেছি। টিংফ্যাং এটা শুনে খুশি হয়। জাওলংয়ের সাথীরা এখন ইউয়াংয়ের সামনে হাঁটু গেড়ে বসল এবং দয়া চাইল। তারা বলল, আমাদের বাঁচিয়ে দাও। জুয়াং বলে, আমি তোমাদের মেরে ফেলব না, তোমরা ফিরে যাও এবং তোমার সেফটি লিডারকে বলো যে কেউ আমার জিনিসপত্র বা ধন ছিনিয়ে নেবার চেষ্টা করবে
সে মারা যাবে এবং তার শরীরের এক টুকরোও বেঁচে থাকবে না। এই কথা শুনে তারা সবাই ভীত হয়ে যায়। তারপর সবাই লিংবাও পরিবারের নেতা শানের কাছে গিয়ে এই বিষয় জানায়, কারণ তারা তার লোক ছিল। শান তাদের ওপর খুব রেগে গেল। সে লোকরা জানাল,
ইউয়াং অনেক শক্তিশালী এবং ক্ষমতাবান। সে তার এক আঙ্গুল দিয়ে জাওলংকে মারল। রাগে শান বলল, তিয়ালেন একাডেমির লোকেরা খুবই ঘমণ্ডি, আমার তাদের শিক্ষা দিতে হবে।
তোমাদের শাস্তি দিতে হবে। তোমরা লিও শানের কাছে যাও এবং তাকে জানাও আমি তাকে দেখা করার জন্য ডেকেছি। আমি ভাবছি লিও শাগ লংকে জুইয়াংয়ের উপর আক্রমণ করতে বলবো, কারণ সে একা এত শক্তিশালী যে সে সবার শেষ করতে পারে। এভাবেই এই এপিসোড শেষ হয়। বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরশি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।